হ্যালো বন্ধুরা, আজকে 26শে জানুয়ারি 2025। আমরা আজকে 76তম প্রজাতন্ত্র দিবস পালন করলাম। তোমরা সবাই কেমন আছো? live এ এসো, তাহলে আমি তোমাদের সাথে গল্প করতে পারবো। আর প্রজাতন্ত্র দিবস নিয়ে অনেক গল্প করব। হ্যালো, কেউ কি আছো? 15ই আগস্ট 1947 সালে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আর 1950 সালে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস কার্যকরী হয়েছিল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসাথে আছি, একসাথে থাকবো এই ভারতবর্ষে। আর আজকে প্রজাতন্ত্র 26শে জানুয়ারি উপলক্ষে সকল ভারতবাসীকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি।
166 বার অধিবেশনের পর ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। সেখানে সাধারণ মানুষেরও প্রবেশ অধিকার ছিল অধিবেশনে। কিন্তু এখন আইন শৃঙ্খলা কোন পথে চলছে সাধারণ মানুষ জানতে পারছে না, বুঝতেও পারছে না। সেই প্রসঙ্গে কিছু আলোচনা করতে চাই, কিন্তু কেউ সঙ্গে এলে তবে তো করব। দারুণ লাগছে তোমার কথা, thank you. Hello, তোমার খাওয়া হয়ে গেছে? Dinner complete? ভালো ভালো বিষয় নিয়ে কথা বলতে গেলে কাউকে খুঁজে পাওয়া যায় না। 15ই আগস্ট নিয়ে কথা বলতে গেলে কাউকে খুঁজে পাওয়া যায় না। 23শে জানুয়ারি নিয়ে একটু গল্প করতে চাইছিলাম, নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে। অনেক কথা, আলাপ আলোচনা, ওনাকে নিয়ে বললে তো বলা শেষ হয় না। তবুও কিন্তু কাউকে সেরকম পেলুম নি গল্প করার জন্য, একটু কথা বলার জন্য। আজকে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, আমাদের দেশের আইন শৃঙ্খলা, সুরক্ষা ব্যবস্থা, এসব নিয়ে কিছু কথা বলতাম, কিছু আলাপ আলোচনা করতাম। কিন্তু ভালো ভালো দিনে না, ভালো ভালো বিষয় নিয়ে আলাপ আলোচনা করলে কাউকে খুঁজে পাওয়া যায় না। সবাই ওই বিনোদন, দৈনন্দিন জীবনে ব্যস্ত।
কিন্তু ইতিহাসের পাতায় যেগুলো মুছে যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা কেউ করতে চায় না। কারোর এত সময়ও নেই, এত ধৈর্যও নেই, ভালোও লাগে না। 23শে জানুয়ারিটা অনেক জায়গায় আবার মুছেই যাচ্ছে দিন দিন। হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণ live এ থাকবো, তুমি আমার সাথে থাকো live এ যতক্ষণ আমি আছি। বেশিক্ষণ থাকবো না, যেটুকু সময় আছি আমার সাথে থাকো। তবু মনে হবে কেউ একজন আছে, বাকি তো কাউকে খুঁজে পাচ্ছি না। অনেক বন্ধু আছে, অনেক ধরনের গল্প করার জন্য আছে, কিন্তু ভালো আলাপ আলোচনার জন্য বিশেষ সেরকম তো কাউকে পাচ্ছি না। Thank you. একটু বসি, একটু দেখি যদি কোনো বন্ধু আসে, কোনো বক্তব্য থাকে তাহলে একটু কথা বলবো। ততক্ষণ একটু বসে থাকি, হ্যাঁ। ওকে। আগের দিনে 23শে জানুয়ারি একটা বন্ধু বলেছিল, 23শে জানুয়ারি এসেছো, একটা দেশাত্মবোধক গান করতে হয়। একটা দেশাত্মবোধক গানের জন্য অনেকবার বলেছিল, কিন্তু সেই সময় আর হয়ে উঠলো না, কারণ সেই মেসেজটা আমি পড়তে পারিনি। তার আগেই হয়তো live থেকে আমি বেরিয়ে গেছি। আজকে এলে তাহলে একটা গান শোনাবো, দেশাত্মবোধক গান।
Thank you, কেউ একজন লাইক করেছো সেই জন্য। আরও বন্ধুরা আমাকে লাইক করো, সাপোর্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো প্লিজ।
live এ এসো, live এ এসে আমাকে মেসেজ করো, তাহলে আমি উত্তর দিতে পারবো। অনেকে মেসেজ করছো, বুঝতে পারছি, কিন্তু live এ এসে মেসেজ করতে হবে, তাহলে আমি উত্তর দেবো।
হ্যালো বন্ধুরা, আমার ফেসবুক ফ্রেন্ডরা সব কোথায় গেলে? কেউ তো লাইভে আসছো না, কার সাথে কথা বলবো? ফেসবুকে যখন ফেসবুক খুলি তখন কত কমেন্ট, সবাই কথা বলতে চায়, সবাই মেসেজ করতে চায়, কত বন্ধু রিকোয়েস্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট কত আসছে। আর এখন আমি কথা বলতে চাইছি, সময় দিতে চাইছি, কিন্তু কাউকে খুঁজে পাচ্ছি না। আমার ফেসবুকের ফ্রেন্ডদের আমি কাউকে খুঁজেই পাচ্ছি না। না তো আমাকে লাইক করছে, না তো আমার সাথে কথা বলতে আসছে। এরম বন্ধুদের দরকারই নেই কিছু লাইফে, তাই না? আমার সঙ্গে কি কথা বলতে ভয় পাচ্ছে? আমি কি বাঘ না ভাল্লুক? আমি কিছুই না, আমি একটা সাধারণ মানুষ, আর আমার সাথে সাধারণভাবেই কথা বলা যায়। এবার আমার বসে বসে একা একা ঘুম পেয়ে যাচ্ছে, এবার একটু ঘুমোতে যেতে হবে। গল্প করার কাউকে পাচ্ছি না, তাহলে এবার ঘুমোতে যাই। তোমরা যারা আমার ফ্রেন্ডসরা আছো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, সকল বন্ধুদের বলছি গুড নাইট।